অল ইন্ডিয়া জামাতের শিক্ষা আন্দোলনের যে ঠেউ উত্তর চব্বিশ দক্ষিণ চব্বিশ নয় পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে শিক্ষার যে প্রভাব সেটাও পড়ছে বিশেষ করে আজ নয়নান সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসার শুভ উদ্বোধন হলো কী বলবেন হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার সুপ্রিয় দেশবাসী স্বদেশে প্রবাসে যারা যেখানে রয়েছেন আমি সকলের জন্য আন্তরিক দোয়া সুস্থ সমৃদ্ধি কামনা করছি পর কথা এই যে ন্যায় নিষ্ঠার সঙ্গে সত্যতার সঙ্গে নিঃস্বার্থভাবে দিনের খেদমুত করলে যত দিন যাবে ততই সত্যতার পাখা মেলে দাঁড়াবে ঠিক যত দিন যাবে তত তা প্রচার প্রসার লাভ করবে তো যেটি ছিল একটা সময়ে আমার আব্বার পিরিয়ডে বাদড়িয়ায় পরে প্রচার লাভ করে হয়েছে বসিরহাট তারপরে সেটা হয়েছে পশ্চিমবঙ্গব্যাপী আজকে অল ইন্ডিয়া শূন্যতল জমাৎ যেটি নামকরণ করা হয়েছে সারা ভারতবর্ষের কয়েকটি প্রভিনসেক এর কার্যক্রম চলছে সুতরাং মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থানার নয়নান গ্রামে যে শিক্ষা আরও ছড়িয়ে পড়েছে আমরা যদি আরও একনিষ্ঠ হতে পারি আরও সতত হতে পারি এবং আরও নিঃস্বর্তভাবে আমাদের আঞ্জনা ও হাইজিন সাইবার সেল ইউটিউবার গ্রুপ বা স্টুডেন্ট ফেডারেশান জমিয়াতুল মহলিবিন যত শাখা সংগঠন আছে যত বেশি কাজ করবে ততই অল ইন্ডিয়া সুন্নতুল জমাতের শিক্ষা আন্দোলন আরও গ্রাম থেকে গ্রাম প্রত্যন্ত এলাকাতে ছড়িয়ে পড়বে এ ব্যাপারে আমরা আশাবাদী ইনশাআল্লাহ আজ এই মাদ্রাসা উদ্বোধন করলেন এই মাদ্রাসায় আগামী শিক্ষাবর্ষে ছাত্র ভর্তির জন্য আপনি কি বার্তা দেবেন ভর্তির জন্য আমার প্রথম বার্তা হলো এলাকার মানুষদের ভিতরে দিন শিক্ষার প্রবণতা কতটা আছে সেটা কম বেশি আমরা জানি তো আমাদের আমজনতার ভিতরে এলমে কোরআন এলমে দিন শিক্ষার প্রবণতা বাড়াতে হবে এবং যথাসম্ভব আজকের আমাদের ছেলেগুলোকে হাফেজে কোরআন বানানোর জন্য আমরা উদ্বুদ্ধ করতে পারলে ছাত্র আসবে এটা যেমন একটা দিক পাশাপাশি অনেক সময় দেখা যায় কাছাকাছি মাদ্রাসায় থেকে পড়াশুনোর প্রতি মনোযোগ কম থাকে দূরে গেলে বাপ মায়েরও একটা বেশি আগ্রহ বাড়ে ছাত্রটারও আগ্রহ বাড়ে ফলে এটি যখন অল ইন্ডিয়া শূন্যতল জমাতের আদর্শ প্রতিষ্ঠিত নয়নান সিদ্দিকে আমি নিয়ে মাদ্রাসা আমি যথাসম্ভব মেদিনীপুর উত্তর চৌষ্পাণা দক্ষিণ চশপাণা যাদের মন চায় তাদের এ প্রতিষ্ঠানে এসে ভর্তি হয়ে পড়াশুনো করার ইচ্ছা এবং আগ্রহ তৈরি হোক এটি আমি দাবি করছি এবং পাশাপাশি দাবি করছি যেহেতু প্রতিষ্ঠানটা আমাদেরই প্রচেষ্টা আমাদেরই লোকেদের দেওয়া দানে প্রস্তুত এবং প্রতিষ্ঠিত হয়েছে এর শিক্ষা ব্যবস্থা যাতে উন্নত থাকে সেজন্য আমাদের সতত নজরদারি থাকবে অতএব মেদিনীপুর এবং অন্যান্য জেলার জেলার ছেলেদেরকেও আমি এই প্রতিষ্ঠানে ভর্তির জন্য আবেদন করছি নয়নান সিদ্দিকিয়া মাদ্রাসার সার্বিক উন্নয়নের লক্ষ্যে আর্থিক দানের জন্য দেশবাসীর উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে আমি দেশবাসীকে বলবো এ পর্যন্ত যাদের কাছে প্রতিষ্ঠানের প্রচার পৌঁছেছে যারা একাধিকবার এন অনুষ্ঠানকে কাছ থেকে অথবা লাইভ প্রোগ্রামের ভিতর দিয়ে দেখেছেন তাদের একটা আন্তরিকতা তৈরি হয়েছে কারণ ইন্ডাস্ট্রিজ এলাকাতে সমৃদ্ধ এলাকাতে প্রতিষ্ঠান তৈরি করা এবং আর্থিক সহযোগিতা পাওয়া যত সহজ নন্দীগ্রামের মতো জায়গায় এসে প্রত্যন্ত গ্রাম্য এলাকাতে একটা প্রতিষ্ঠান তৈরি করা এবং এখানকার মানুষদের উদ্বুদ্ধ এবং আকর্ষণ আকৃষ্ট করা বেশ খানিকটা কঠিন ছিল আলহামদুলিল্লাহ পাক বারবারের আগমনে সেটাকে সহজ করে দিয়েছেন আমি স্থানীয় দেশবাসী সহ দেশের বিভিন্ন স্তরের দাতা ভাইদেরকে বলবো যে এই প্রতিষ্ঠানটার সবেমাত্র হাতে খড়ি ফলে এর এখনও উন্নয়নমূলক অনেকগুলো কাজ বাকি আছে আপনারা দয়া করে এর প্রতি উদার হস্তে আপনাদের বহুমুখী দান উদার হস্তে উজাড় করুন একটা দিন এমন আসবে যেদিন দেখা যাবে এর বিল্ডিং পারপাস আর কোনো পয়সা ইনশাল্লাহ প্রয়োজন হবে না তখন রানিং ছাত্র এবং শিক্ষকদের পরিষেবাটা দিলেই চলে যাবে ইনশাল্লাহ